তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর জন্য স্পেশাল নরম তুলতুলে তালের বড়া বানাবো। আর আজকের এই তাল তোমরা অনেকেই বাজার থেকে কেনো, এই রকম কালো সাইজের তালগুলো নেবে, আর তালগুলো তাহলে মিষ্টি হবে, লালচেগুলো তো একটু তেতো হয়। তো যাই হোক, এখন কিন্তু তালের মারটা বের করে নেব। আর তোমাদেরকে বলছি, এখানে আমি যেটা মিশিয়েছি নরম তুলতুলে পারফেক্ট স্পঞ্জি বড়া তৈরি করার জন্য, সেটা তোমাদের ভিডিওর কোনো এক জায়গায় বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা রাধা মাধবের আশীর্বাদে সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো এখন তালের মারটা জাল দিয়ে দেব, বেশি নয়, দু মিনিটের জন্য। তো খুব ভালো হয় এই রেসিপিটা করার জন্য, তোমরা কিন্তু তালের মারটা জাল দিয়ে নেবে। এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। আমি যেই পরিমাণ নেব চিনিটা তো পেস্ট করে নিচ্ছি, তোমরা শিল নোড়াতে পেস্ট করে নিতে পারো। এখন কিন্তু শুকনা কড়াইতে আমি কিন্তু মৌরি ভেজে নিচ্ছি, হালকা পেস্ট করে নেব।
পারফেক্ট তালের গুলগুলোটা বানানোর জন্য যেটা দিলে নরম তুলতুলে একেবারে পারফেক্ট গুলগুলো আমরা তৈরি করতে পারবো, সেটা কিন্তু এখানে নেই, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি দেখো তালের এই মাঠটাকে তো গরম করেছি, তোমরা দেখেছো, ফুটিয়ে নিয়েছি, দু মিনিট মতো জাল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিনিটাকে পেস্ট করেছি, সেটাও তোমরা দেখেছো। আর এটা দেখো এখানে একটু আমুল দুধ নিয়েছি, তো পুরোটা যাবে না, যতটা যাবে আমি ততটা তোমাদের দেখিয়ে দেব। আর সুজি নিয়েছি, সুজিও পুরোটা যাবে না, যেগুলো যাবে প্রত্যেকটা উপকরণ আমি বাটি মেপেই নেব, তোমাদের দেখিয়ে দেব। আর এখানে নিয়েছি ময়দা, ময়দাটা ও বাটি মেপে নেব, তো পুরোটা নেব না। আর এখানে একটুখানি মৌরিকে কি করেছি না, খালি কড়াই ভেজে নিয়েছি, ভেজে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। তো যেই জিনিসটা দিলে এখানটায় নরম তুলতুলে হবে সেটা কিন্তু এইখানটায় নেই, তোমাদের দেখিয়ে দেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে ভিডিওর মাঝেই তোমরা দেখতে পাবে।
এখন কিন্তু আমি বাটি মাপ করে নিচ্ছি। দেখো ময়দাটা কিন্তু আমি দু বাটি নিয়েছি, এই বাটির দু বাটি, তোমরা যেই পরিমাণ নেবে তো একটা পাত্র মাপ করে নেবে আর সেই পরিমাণই সব কিছু নেবে। এই বাটির দু বাটি ময়দা নিয়েছি, আর আমি চিনি নিয়েছি প্রায় দেড় বাটি মতো, তোমরা কিন্তু কমিয়েও নিতে পারো। আর এটা দিলাম এক বাটি মানে চার ভাগের তিন ভাগ, যেই বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটিতে সুজি দিলাম চার ভাগের তিন ভাগ, আর দিলাম পানমৌরির গুঁড়াটা। আর এখানে আমুল দুধটা তোমরা কিন্তু বেশি কিংবা কম যেভাবেই দিতে পারো, আমি কিন্তু তিন চামচই দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, যে জিনিসটা নিলে তালের বড়াটা নরম তুলতুলে হবে সেই জিনিসটা কিন্তু এইভাবে পিস পেস্ট করে নেবে তোমরা। পেস্ট বলতে এইভাবে চেপে চেপে খুব ভালো করে মেখে নেবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি আমি কি মিশিয়েছি। তো এ তোমরা যদি বুঝতে পেরেছো তাহলে ভালো হয়, আর না যদি বুঝতে পারছো আমি পরে বলে দিচ্ছি। এটা ঠিক এইভাবে সুন্দর করে তোমরা মাখিয়ে নেবে, আর এর সঙ্গেই চিনিটা মিক্সড করবে। আমি কিন্তু এখানে একটা জিনিস দিচ্ছি না, তোমরা কিন্তু চাইলে দিতে পারো, সেটা হলো নারকেল কোড়া। তো নারকেল কোড়া তোমরা, আমি কিন্তু চিনিটা পরিমাণ মতো তোমরা বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমি যেহেতু সব জিনিসে মিষ্টি খুব মানে বেশি খাই, বেশি না হলে আমার মুখে লাগে না, সেই কারণে আমি কিন্তু মিষ্টিটা বেশি দিয়েছি। তো এটা ঠিক এইভাবে কিন্তু এই জিনিসটাকে মিশিয়ে নেবে। আর তোমাদেরকে যেটা বলছি যে তোমরা জিনিসটা দেবে বলতে নারকেল কোড়া কুড়ে কুড়ে দেবে কুড়ে দেবে। তো নারকেলের কোড়াটা তোমরা দিতে পারো, এখানে আমি কিন্তু দিচ্ছি না এই মুহূর্তে, ওটা দিলে আরো টেস্ট হবে, কেউ দিতে পারো নাও দিতে পারো। যেটা যে পরিমাণ যে জিনিসগুলো তোমরা দেবে, যত বেশি দেবে সেগুলো টেস্ট তত বেশি হবে, এটাই। তো আমি খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে মিক্সড করে নিচ্ছি। পর আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি, আর এইটা খুব ভালো করে মেখে নেব। এর সঙ্গে আমি এখনো লবণ দেইনি, তোমরা পরিমাণ মতো তোমাদের জিনিস অনুপাতে লবণ একটু দিয়ে দেবে। বেশি না হয় ভালো মিষ্টির জিনিসে, কম হলেই ঠিক আছে। আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। সব উপকরণগুলো এইভাবে সুন্দর করে মিক্সড করে নেবে। মিক্সড করে নেওয়ার পর ওই মিশ্রণটা এখানে দেবে। তো এটা হাত দিয়ে মাখতে হবে, আমি এখন চামচ দিয়ে এটা মাখলে হবে না খুব সুন্দর করে, তো আমি হাত দিয়েই মাখবো। তো আমি সব মিশ্রণগুলো এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এরপর আমি এই মিশ্রণটা দিয়ে দেব।
তো এখন দেখো মিক্সড করে নেব। আর এইখানে কিন্তু আমি যে তালের মারটা ফুটিয়ে রেখেছি তার জন্য আমি মাপ করেই তোমাদেরকে দেখাতে হবে, তো এই কারণে আমি কতটা নেব সেটা মাপ করেই তোমাদের মানে এখানে মেখে তারপর তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি কতটা পরিমাণ তালের মারটা নিচ্ছি। তো তালের মারটা কিন্তু অল্প অল্প দিয়েই মাখতে হবে, কারণ অল্প অল্প না দিয়ে মাখলে নরম হয়ে গেলে আবার অসুবিধে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করছি না, আমি পুরোটাই তালের মাড় আর ওই মিশ্রণগুলো দিয়েই কিন্তু ব্যবহার মানে এ করছি। আজকে কিন্তু এই মিশ্রণটা মাখাচ্ছি সব উপকরণগুলো। তো আমি যেই বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটিতে কিন্তু তালের মাড়টা নিয়ে নিয়েছি। প্রথমেই আমি বেশ কিছুটা তালের মাড় চলে যাবে, আমি ওটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে তোমাদের এক বাটি তালের মাড় আমি দিয়ে দিলাম। তো এক বাটি তালের মাড় দিয়ে দিয়েছি, এখন মাখাচ্ছি। তো এখন এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি সবগুলো। আর তোমরা খেয়াল রাখবে একেবারে যেন না নরম হয়ে যায়। তো নরম হলে মানে যখন আমরা গুলগুলাগুলো মানে ওই তেলে ছাড়বো তো তখন ছাড়তে অসুবিধে হবে, সেই কারণে খুব ভালো করে খেয়াল রাখবে। আর এটা খুব ভালো করে তোমরা মাখিয়ে নেবে একটু সময় ধরে, তিন থেকে চার মিনিট এইভাবে খুব ভালো করে মাখিয়ে নেবে, কারণ জিনিসগুলো সবগুলো যাতে খুব ভালো করে সব জিনিসের সঙ্গে মিশে যায়। আর এই তাল তাল আর ওই মিশ্রণটা দেওয়ার আগে তোমরা কিন্তু খুব ভালো করে সবগুলো উপকরণ মিক্সড করে নেবে, তাহলে সব জায়গার সঙ্গে মানে সবগুলো জিনিস একসঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এইখানে কিন্তু তোমরা মিক্সড করতে পারবে না। তো এইভাবে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর তো এই মিশ্রণটা দেখো একেবারে শক্তও নয় আর একেবারে নরমও নয়, এই রকম দেখো একটা বড়ার শেপে এরকম সুন্দর হয়ে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা এইভাবে। তো এটা আমি এখন যেহেতু সুজি আছে এই কারণে আমি কিন্তু দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, দশ মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে আসছি।
এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
তো এটা কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এরপরে কিন্তু এবার তেল তো এইদিকে মানে কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর আমি কিছুটা বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
তো বেকিং সোডা, আর তোমাদেরকে এখন বলি যে আমি কি দিয়েছি নরম তুলতুলে হওয়ার জন্য। তো বেকিং সোডা আর পাকা কলা, এই পাকা কলাগুলো তিনটে ওই যে তখন চেপে চেপে আমি মেখে নিয়েছিলাম, আর তার সঙ্গে চিনি মিক্সড করেছি। এই তিনটে পাকা কলা এই পরিমাণ মিশ্রণের জন্য তোমরা কিন্তু নিয়ে নেবে। তোমরা যদি কাঁঠালি কলা পাও নেবে, তাহলে খুব ভালো হবে। আমি ওটা পাইনি, এটা কাঁঠালি কলার মতো, তো চাপা চাপা কাঁঠালি কলা বলে, তো যাই হোক, তো ওইটাই নিয়ে নিয়েছি। যে কোনো কলা নিলেই হবে, হাতের কাছে যেটা থাকবে। এখন আমি বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। যেহেতু আমি রেস্টে রেখেছিলাম, আর এই বেকিং সোডাটা তো খুব ভালো করে মাখাতে হবে, তো এইভাবে খুব ভালো করে কিন্তু তোমরা ফেটিয়ে নেবে আর মাখিয়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালো হবে, খেতে যেমন হবে আর নরম তুলতুলে হবে, সেই সঙ্গে দেখতেও সুন্দর হবে, ফুলকো ফুলকো গোল গোল হয়ে এইটা হবে বড়াটা। তো তালের বড়া বা গুলগুলা, আমরা গুলগুলা বলি, তোমরা অনেকেই তালের বড়া বলে, আমার আমরাও তালের বড়া বলি, সেই সঙ্গে অনেকেই আমরা এখানে গুলগুলা বলি। তোমরা এই নামটা শুনেছো কিনা জানি না, তো আমরা যেটা বললাম বলি সচরাচর সেই নামেই কিন্তু অনেকবারই বলে ফেলেছি। তো তোমরা যদি এই নামটা মানে তোমাদের ভালো না লাগে কিছু মনে করবে না। তো এইভাবে খুব সুন্দর করে মিক্সড করে নেবে। আর যেহেতু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সেহেতু আরও ফুলে কত সুন্দর হয়ে গেছে দেখো জিনিসটা। তো যাই হোক, খুব ভালো হয়েছে। আর দেখো এইভাবে কিন্তু তোমরা যখন শেপ দেবে এরকম দেখো বড়ার আকারে যেন একটা শেপ হয়ে যায়, তোমাদের আগেও দেখিয়েছিলাম, এখনও দেখো এইভাবে যেন হয়। তো এখন কিন্তু ওইদিকে আমার কড়াইতে তেলও গরম হয়ে গেছে, আর এখন আমি ছাড়তে শুরু করব। তো চলো, তো এগুলো তোমরা খুব একটু ছোট ছোট ছাড়বে, না হলে কিন্তু খুব বড় বড় হয়ে ফুলে যাবে, এগুলো ফুলতে শুরু করবে। তো যাই হোক, আমি কিন্তু সেভাবে তত ভালো পারি না, তোমরা হয়তো আরও ভালো পারো। আমি মানে খুব কষ্ট করেই এইগুলো করতে হয়, আমি সেরকম পারি না। আমার মা, আমার কাকিমা এরা তো সবসময় যখন করতো খুব তাড়াতাড়ি করে, কিংবা আমার দিদিও পারে খুব তাড়াতাড়ি করে করে, আমি পারি না এগুলো। আমি ঠিক সেভাবে তৈরি করতাম না, কারণ আমাকে কখনো করতে হতো না, ওরা তৈরি করতো আর আমি খেতাম। তো খুব ছোট ছোট করে তোমরা ছাড়বে, এগুলো ফুলে কিন্তু একাকার হয়ে যাবে, মানে ডবল হয়ে যাবে।
তো তোমাদেরকে বলেছি না বড় বড় হয়ে ফুলে যাবে, এরকম ছোট ছোট করে ছাড়বে, না হলে ঠিক ডবল হয়ে যাবে ফুলে ফুলে। তো তেলটা আমার খুব গরম হয়ে গেছিলো, ওই জন্য যেগুলো প্রথমে ছেড়েছিলাম ওইগুলো কিন্তু মানে এক পিঠ হয়ে গেছে। তো আমি যে এই আঙুলের ভেতর দিয়ে এরকম করে ছেড়েছিলাম না, ওইগুলো এত বড় বড় হয়েছে, তো হাতটায় আমার মাখানো, এই যে দেখো কত বড় বড় হয়েছে, এই জন্য আমি ছোট ছোট করে ছাড়লাম। আর এইগুলো দেখো, এইগুলো বেশ সুন্দর, আর এরকম ঠিক গোল গোল করে সবগুলোই হবে। তোমরা যা আর যারা বানাতে পারো তাদেরকে তো বলতেই হবে না।
তো বন্ধুরা এখন দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আর সবগুলোই কত গোল গোল করে ভেজেছি দেখো তোমরা। আমি তো সেভাবে পারি না, তোমরা হয়তো আমার থেকেও অনেক অনেক ভালো পারবে। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আর এটা কতটা নরম আর কতটা মানে সুন্দর হয়েছে তোমরা না খেলে বুঝতে পারবে না, এতটাই সুন্দর হয়েছে। আর এখনো গরম আছে, এই জন্য তোমাদের হাত দিয়ে দেখাতে পাচ্ছি না। তো কতটা নরম তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এইভাবে তোমরা বানিয়ে নেবে। তবে হ্যাঁ, তোমাদের যে দুটো জিনিস, তো বেকিং সোডা আর ওই কলাটা কিন্তু এখানে মিস করবে না, মানে স্কিপ করে তোমরা যাবে না, ওটা কিন্তু অবশ্যই দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।